সামনেই বিধানসভা নির্বাচন 2026, আর হাতে মাত্র কয়েকটা মাস। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে শুরু করেছে। তার মধ্যে শাসক বিরোধীর তরজা অব্যাহত, রাজনীতি কাদা ছোড়াছড়ি চলছে এবং একের পর এক ইস্যু নিয়ে উভয় পক্ষকে চেপে ধরার চেষ্টা হচ্ছে শাসক বিরোধী সব পক্ষেই। তার মধ্যে 21শে জুলাই থেকে রীতিমতো বিরোধীদের হুঁশিয়ারি দিয়েছেন এবং রেকর্ড জমায়েত করে বিরোধীদের পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী mamatabanerjee। 2026 সালের বিধানসভা নির্বাচন হাই ভোল্টেজ ভোট, আর এই ভোট এখনো পর্যন্ত কয়েকটা মাস বাকি। তার মাঝেই কিন্তু তৃণমূলের শেষ শহীদ দিবস 21শে জুলাই। 21শে জুলাই থেকে বড় বার্তা দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই কিন্তু 21শে জুলাইয়ের পর ফের বড় ধাক্কা তৃণমূলে। 21শে জুলাই শহীদ দিবসের পরপরই বড় সড় ভাঙনের মুখে পড়ল তৃণমূল কংগ্রেস। আবারও গণ ইস্তফা শুরু জেলায় জেলায়। দল ছাড়লেন শয়ে শয়ে হেভিওয়েট তৃণমূলের নেতা নেত্রীরা, কর্মীরা। দল ছেড়ে ফাটালেন বড় সড় বোমা। রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক দাবি তুলে রীতিমতো হইচই ফেলে দিলেন কালীঘাটে দল বদলু তৃণমূল নেতারা। যা দাবি করলেন তাতেই কিন্তু তুমুল অস্বস্তিতে কালীঘাট। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের ভাঙা করার খেলা শুরু হলো। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলে এটা চলছে। এ দল ছেড়ে ও দলে যাওয়ার কিন্তু একটা খেলা চলছে এই রাজ্যে। তার মধ্যেই তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল 26-এর বিধানসভা নির্বাচনের আগে যখন শক্তি পরীক্ষা করে দিয়েছেন, কতটা শক্তিশালী দেখিয়ে দিয়েছেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, ঠিক তার মাঝেই কিন্তু কয়েকটা দিন কাটতে না কাটতেই কিন্তু আবারও বড় সড় ভাঙন, রীতিমতো ভেঙে টুকরো টুকরো। এই মুহূর্তে একেবারে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্যে। আলিপুরদুয়ারের কুমারগ্রামের 5 নম্বর মণ্ডল ভাটিবাড়ির থানুপাড়ায় বড় সড় ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। 21শে জুলাইয়ের পরপরই কয়েকটা দিন কাটতে না কাটতেই 50টি পরিবারের শয়ে শয়ে কয়েকশো তৃণমূলের নেতা কর্মী তৃণমূল ছেড়ে এবং তৃণমূলের বিরুদ্ধে বড়সড় বোমা ফাটিয়ে যোগ দিল বিজেপিতে। এই পরিবারগুলোর নেতা কর্মী সহ একাধিক সদস্যের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি মিঠু দাস। আসন্ন নির্বাচনের আগে এই যোগদান রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং তৃণমূলের যেমন অস্বস্তি বাড়িয়েছে, ঠিক তেমনই কিন্তু বিজেপির কিছুটা হলেও অক্সিজেন যোগাচ্ছে। এবং দল ছেড়েই ফাটালেন বড় সড় বোমা। তাদের দল ছাড়ার কারণ দুর্নীতি, অপশাসন এবং সন্ত্রাস। দুর্নীতি, অপশাসন এবং সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা ভারতীয় জনতা দলে অর্থাৎ বিজেপিতে যোগদান করেছেন। রাজ্যের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং উন্নয়নের স্বার্থে এই পরিবর্তন বলে দাবি করেন তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই যোগদান আসন্ন স্থানীয় নির্বাচনগুলিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। তার মধ্যেই রাজ্যে চলছে একাধিক নির্বাচন, স্থানীয় নির্বাচন, সমবায় নির্বাচন। সেই নির্বাচনগুলিকে পাখির চোখ করে আছে সমস্ত রাজনৈতিক দল, কারণ স্থানীয়ভাবে কোন কেন্দ্রে কতটা শক্তিশালী কোন রাজনৈতিক দল, মানুষ কোন রাজনৈতিক দলকে প্রেফার করছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কিন্তু একটা অগ্নি পরীক্ষা হয়ে যাচ্ছে। তার মধ্যে এমনও নজির দেখা গেছে, কয়েক মাস আগেই হাইকোর্টের নির্দেশে সমবায় নির্বাচন হয়েছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে, যেখানে বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন হতো কেন্দ্রীয় বাহিনী দিয়ে, সেখানে পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত হয়েছে হাইকোর্টের নির্দেশে রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় বাহিনী নামিয়ে। তারপরেও কিন্তু হিংসা আটকানো যায়নি রাজ্যে। তার মধ্যেই সমবায় নির্বাচনও কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হয়েছে এবং মিশ্র ফলাফল উঠে আসছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে। কোথাও বিজেপি তৃণমূলকে হারিয়ে সমবায় দখল করছে, কোথাও বামেরা করছে, কংগ্রেস করছে, কোথাও আবার শাসক দল তৃণমূল কংগ্রেস দখল করছে। তার মধ্যেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারে জোর ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই শহীদ সমাবেশ উদযাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। রেকর্ড সংখ্যক জমায়েত সৃষ্টি করে বিরোধীদের বড়সড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে আবারও ভেঙে গেল বড়সড় ভাঙন।
তৃণমূলে। চরম অস্বস্তিতে কালীঘাট। এবার উত্তরবঙ্গে বড় ভাঙন। আলিপুর দুয়ার, যেখানে আগে বিজেপির শক্ত ঘাঁটি ছিল, সেই শক্ত ঘাঁটিতেও কিন্তু থাবা বসিয়েছে তৃণমূল কংগ্রেস। 2019-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ জুড়ে ব্যাপক সাফল্য পেয়েছিল বিজেপি, কিন্তু 2024-এর বিধানসভা নির্বাচনে সেই উত্তরবঙ্গে থাবা বসিয়েছে তৃণমূল কংগ্রেস। এবার সেই উত্তরবঙ্গে কিন্তু আবারও খেলা করতে শুরু করেছে। শয়ে শয়ে তৃণমূলের নেতা নেত্রীরা তারা দল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন এবং দল ছেড়েই ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। এই নিয়ে বিজেপি জেলা সভাপতি মিঠু দাস জানান, তৃণমূলের দুর্নীতি, অপশাসন এবং সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই পরিবারগুলো উন্নয়নের স্বার্থে ভারতীয় জনতা দলে যোগদান করেছেন। রাজ্যের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে এবং 2026-এ তৃণমূল কংগ্রেসকে হারাতে এবং ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ কেন্দ্র রাজ্য একই সরকার, বিজেপি সরকারকে এই রাজ্যে প্রতিষ্ঠা করতে তাঁরা বিজেপির সাথে হাত মেলালেন। কি হতে চলেছে আগামী দিনে? এই ভাঙনের পর তৃণমূল নেতৃত্ব, তৃণমূল জেলা নেতৃত্ব এবং সর্বোপরি তৃণমূল হাই কমান্ড কি বার্তা দেন, কি পদক্ষেপ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee? ইতিমধ্যেই 2026-এর আগে ভোট ব্যাংকে সুরক্ষিত করতে একাধিক পদক্ষেপ নিয়েছেন। পাড়ায় পাড়ায় সমাধান, সেই লক্ষ্যে কিন্তু 8,000 কোটি টাকা বরাদ্দ করেছেন ইতিমধ্যেই, যেখানে বুথ পিছু 10 লক্ষ টাকা করে বরাদ্দ হয়েছে উন্নয়নের জন্য। যে কাজগুলি বাকি আছে, যে অভিযোগগুলি আছে মানুষের, সেই অভিযোগগুলি মেটাতে। তার মধ্যেই এই ভাঙন কি হতে চলেছে আগামী দিনে? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের নৈতিক ছবিটা, চিত্রটা কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।